আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেকে জানতে চাইতেছে ভাই, শুনতেছি দুই হাজার পঁচিশ সালে নাকি আরেকটা ক্লিক ডেট আছে, ঠিক আছে? এই বছর অনেকে মেসেঞ্জারে মেসেজ করতেছেন যে ঘটনা সত্যি ভাই, দুই হাজার পঁচিশ সালে আরেকটা ক্লিক ডেট আছে আপনার, এটা অক্টোবরে, ঠিক আছে, অক্টোবরে। এবং এটার প্রে কম্পিলেশন হইল জুলাইয়ের এক তারিখ থেকে জুলাইয়ের একত্রিশ তারিখ পর্যন্ত, এটা মাথার ভিতরে রাখবেন। এবং ক্লিক ডেটটা হইব অক্টোবরে, কিন্তু এটা যদি এটা কিন্তু শুধু স্টোজোনালে, নন স্টোজোনালে না, মানে সিজনাল, এটা নন সিজনাল না। এবং এগুলোর ভিতরে কিন্তু কয়েকটা সেক্টর উল্লেখ করে দিছে। এখন সিজনাল বলতে অনেকে তো এগ্রিকালচার সেক্টর আছে, অনেকে অনেক সেক্টরগুলো বোঝেন, কিন্তু এগুলোর ভিতরে কিন্তু সেক্টরগুলো উল্লেখ করে দিচ্ছে। এটার ভিতরে কিন্তু এগ্রিকালচার সেক্টর নাই, এটা একটা একশো পার্সেন্ট শিওর। এই জায়গায় আমি যতটুকু জানি দুইটা সেক্টরের কথা শুনছি, একটা হচ্ছে টুরিস্টিকো, একটা হচ্ছে আলবার্গিয়ারো, ঠিক আছে। টুরিস্টিকো যে পয়েন্টগুলো আছে এবং আলবার্গিয়ারো বলতে হোটেলের আর কি, ঠিক আছে। তো এটা যে ফাইলটা ফাইলটা প্রসেসিং হইব জুলাইয়ের এক তারিখ থেকে জুলাইয়ের একত্রিশ তারিখ পর্যন্ত, এবং এটার ক্লিক ডেট হইব আপনার অক্টোবরে, ঠিক আছে, অক্টোবরের এক তারিখে এই ক্লিক ডেট হইব। কিন্তু এখানে গল্প আছে, ঠিক আছে, এখানে কিন্তু বাই হিউজ পরিমাণে আপনার আবেদনের কোঠা নাইকা, ঠিক আছে, কারণ এইটার এটার কিন্তু অনেক কোঠা আপনার এই ফেব্রুয়ারি মাসে ক্লিক ডেট হয়ে গেছে গা। আমার জানা মতে সত্তর পার্সেন্ট কোঠা মনে হয় ফেব্রুয়ারিতে হয়ে গেছে গা, হয়তো বা তিরিশ পার্সেন্ট কোঠার মতো বাকি আছে, এটাই অক্টোবরে ক্লিক ডেট হইব, ঠিক আছে। তো এখনও যারা আবেদন জমা করতেছেন বা করবেন, আমি মনে করি যে দুই হাজার পঁচিশ সালের যেটা ফেব্রুয়ারিতে ক্লিক ডেট হয়েছে, এইটা তোর মেয়াদ আছে আপনার একত্রিশে ডিসেম্বর মাস পর্যন্ত, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল। এখন এই জায়গায় ক্লিক ডেটে অংশ ফাইল জমা না করিয়া আপনারা যদি কেউ জমা করতে চান, তাহলে আমার মনে হয় অক্টোবরের যে ক্লিক ডেট হইব এই জায়গায় যদি জমা করেন তাহলে হয়তো বা আমার মনে হয় প্লাস পয়েন্ট হইতে পারে। তবে এই জায়গায় কিন্তু সীমিত, ঠিক আছে, আগের মতো হিউজ পরিমাণ না, যেহেতু এই জায়গার একটা সংখ্যা ফেব্রুয়ারিতে ক্লিক ডেট হয়ে গেছে গা, মাত্র অল্প পরিমাণে বাকি আছে তিরিশ পার্সেন্টের মতো, সেটা ক্লিক ডেট হইব অক্টোবরে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর দুই হাজার পঁচিশ সালে যে ক্লিক ডেট একটা আছে, এটা সত্যি কথা, এটা মিথ্যা কথা না ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।